ওই সময় ওমরের বোন ফাতেমা বলেছিল, স্বামী স্ত্রীর সঙ্গে সঙ্গে যুক্তি করে নিলেন, আমার ভাই ওমর একরোখা মানুষ, যা বলে তাই করে, আপনি দরওয়াজা খুলে দেন, আল্লাহর কোরআনটা তাকে তুলে দেন। আল্লাহর কোরআনটা লুকিয়ে ফেললেন। কারণ হযরত ওমরের শরীরটা সব সময় নাপাক থাকে, 24 ঘন্টা মদ খেয়ে থাকে, মক্কার সুন্দরী যুবতী মেয়েদের নিয়ে জেনা ব্যভিচারী করে। এবার হযরত ওমর যখন, ওমরের বোন ফাতেমা যখন দরওয়াজা খুলে দিয়েছেন, হযরত ওমর ভেতরে ঢুকে এবার বোনের চুলের মুঠি ধরে মার শুরু করে দিয়েছে। এত মার মারছে, মারতে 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 রক্তাক্ত হয়ে গিয়েছে। বোনকে ছেড়ে দিয়ে এবার বোনাইকে ধরেছেন, বোনাইকেও মারতে মারতে রক্তাক্ত হয়ে গিয়েছেন। ভাইজান আমার, ওই সময় বোনের রক্ত যখন ওমরের শরীরে যখন লাগছে, যদিও ভিন ধর্মের কিন্তু সম্পর্ক তো ভাই বোনের, বোনের রক্ত যখন ওমরের নাকে মুখে চোখে যখন লাগছে, ওই সময় ওমরের কলিজায় মায়া তৈরি হয়ে গিয়েছে, ভালোবাসা পয়দা হয়ে গিয়েছে। কারণ একই রক্তে ভাই বোন তৈরি। ওই সময় বোন ফাতেমাকে ডেকে বললেন, বোন ফাতেমা, তোমাদের এত মার মারলাম, তথাপি তোমরা মোহাম্মদকে ভুলো না। মোহাম্মদ তোমাদের কি জাদু করেছে, কি মধু দিয়েছে জানি না, তবে আমি যখন বাইরে এসেছিলাম, ধাক্কা দিচ্ছিলাম, তোমরা একটা কি যেন গুনগুন গুনগুন স্বরে কি যেন তেলাওয়াত করছিলে। বোন ফাতেমা বলল, ভাই ওমর, আমরা আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করছিলাম। ওমর বলল, সে আল্লাহর কালাম আমার হাতে একবার দাও। বোন ফাতেমা বলল, না, তোমার হাতে দেওয়া যাবে না। আল্লাহর কোরআন হচ্ছে পবিত্র, আল্লাহ হচ্ছে পবিত্র। তোমার বডিটা নাপাক আছে, তুমি 24 ঘন্টা মদ পান করে থাকো, তুমি ব্যভিচারী করো, জেনা করো, তুমি সেন্টাই গুন্ডামি করো, তোমার বডিটা নাপাক। আর এই নাপাক বডিতে আল্লাহর কোরআন কখনো হাতে দেওয়া যায় না। ওই সময় ওমরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে শুরু হয়ে গিয়েছে। উনি আরবের মানুষ, ওনার মাতৃভাষা ছিল আরবি। আল্লাহর কোরআন যখন শুনেছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে শুরু হয়ে গিয়েছে। ওমর কাঁদতে কাঁদতে বলেছিল, বোন ফাতেমা, এই নাপাক বডি কি পাক করা যায় না? বোন ফাতেমা বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যায় যায়। আল্লাহ কোরআনে বলেছেন, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি আমসাউ বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই আমার বান্দারা, তোমাদের নাপাক বডি পাক করার জন্য আমি আল্লাহ পাক উজু গোসলের নির্দেশ দিয়েছি। ওই সময় আল্লাহ ওমরের বোন ফাতেমা বললেন, এ ভাই ওমর, তোমাকে এখনো গোসল করতে হবে, তারপরে উজু করতে হবে, তারপরে তোমার বডিটা পাক হবে। উজু গোসলের নিয়ম নীতি বোন ফাতেমা বলে দিলেন। হযরত ওমর গোসল করলেন, উজু করলেন, পবিত্র হলেন।
আল্লাহর কোরআন পড়ে কলিজায় আঘাত লেগে গিয়েছে, দিল নরম হয়ে গিয়েছে। এবার কাঁদতে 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 বলেছিল, বোন ফাতেমা, এই তলোয়ার নিয়ে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে বেরিয়েছিলাম, মুহাম্মাদের মাথা না কেটে কিছু খাবো না, পানাহার করব না। হে বোন ফাতেমা, জলদি চলো, দয়ার নবী, নূর নবী, সোনার নবী দরবারে আমাকে নিয়ে চলো। আমি আর অমানুষ থাকবো না, আমি আর এমন করে পাপের দরিয়ায় হাবুডুবু খাবো না, আমাকে নিয়ে চলো, আমি দয়ার নবী সোনার নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দরবারে চলে গেলেন হযরত ওমর। আল্লাহর নবীর হাতে হাত দিয়ে কালমা পড়ে, ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। চিল্লে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর আল্লাহর নবীর দলে ঢুকে গেলেন। যে মানুষটা এত পাপ করার পরেও আল্লাহর নবীর হাতে হাত দিয়ে যখন কালমা পড়ে মুসলমান হলেন, এমন তওবা করলেন, এমন ভালোভাবে চললেন বাকি জীবনটা, যে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় আল্লাহ পাক তাকে জান্নাতের সার্টিফিকেট দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা ঠিক বলছি না ভুল বলছি? আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীকে আল্লাহ রসুল দুনিয়ায় বেঁচে থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। তার ভেতরে হযরত ওমর ছিল একজন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর রাজত্ব চালিয়েছিলেন। আল্লাহর নবী ইন্তেকালের পরে আবু বাকার খলিফা হলেন, আবু বাকার ইন্তেকালের পরে ওমর খলিফা হলেন। একটানা 10 বছর রাজত্ব চালিয়েছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইজান আমার, নামাজ অবস্থায় শহীদ করে দিয়েছিল। একজন মুনাফিক মার্কা মুসলমান হযরত ওমরকে নামাজ অবস্থায় শহীদ করেছিল। মসজিদে নববীতে হযরত ওমর ইমামতি করছেন, ফজরের নামাজ আদায় করছেন, ফজরের নামাজ পড়াচ্ছেন। আর একজনা মানুষ মাথায় পাগড়ি, গায়ে বড় জুব্বা জামা, মুনাফেক মানুষ। বন্ধু আমার, ইসলামের সব থেকে বড় শত্রু হচ্ছে মুনাফেক। মুনাফেককে চিহ্নিত করা খুব কঠিন। তাই আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিকের ঠিকানা হবে জাহান্নামের একেবারে তলায়। বন্ধু আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াচ্ছেন, আর একজনা মানুষ মুসল্লি সেজে মুনাফিক মানুষ একদম ইমামের সোজাসুজি দাঁড়িয়েছেন, পকেটে তলোয়ার নিয়েছেন, ছুরি নিয়ে দাঁড়িয়ে আছেন। এবার যখন ইমাম সাহেব যখন রুকু চলে গিয়েছেন, রুকু যাওয়ার পরে এবার সেজদায় যখন গিয়েছেন, একটা সেজদা দিয়ে আর একবার যখন সেজদায় গিয়েছে, দেখা যায় ওই অবস্থায় সেজদা অবস্থায় হযরত ওমরের গলাতে তলোয়ার চালিয়ে দিয়েছেন।
এবার যখন এত জোর তলোয়ার চালিয়ে দিয়েছেন, তিন ভাগে দু ভাগ কেটে গিয়েছে, কেবল হুলকুনিটা কাটতে বাকি। হযরত ওমর আর উঠতে পারেন না, গো গো শোঁ শোঁ আওয়াজ হচ্ছে। এদিকে পেছনে মুসল্লিরা সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, পাঁচবার, সাতবার, 13 বার হয়ে যায়, ইমাম ওঠে না। ইমাম যদি না ওঠে, মুসল্লি উঠতে পারে না। একজনা মানুষ মাথা উঁচু করে দেখছে, এমন করে মসজিদে নববী রক্তে বন্যা বয়ে যাচ্ছে, ভেসে যাচ্ছে। ওই সময় মানুষটা চিল্লা বলেছিল, আর যিনি জবাই করেছে, মানে ওমরকে মার্ডার করার পরে তলোয়ার চালিয়ে দিয়ে যাওয়ার পরে ওই মানুষটা কাতার লাফ দিয়ে দিয়ে পেছনে বেরিয়ে যাচ্ছে। রে সঙ্গে সঙ্গে এই মানুষটা বলেছিল, খুসখুর হাজা রাজুল, এই মানুষটাকে তোমরা জলদি করে ধরো। সবাই যে লাফ মেরে ওই মানুষটাকে ধরে ফেললো। হযরত ওমরকে ধরাধরি করে নিয়ে এবার এক জায়গায় নিয়ে চলে যাওয়া হলো। আল্লাহ নবীর সাহাবীরা বললেন, হুজুর, আপনাকে ভালো চিকিৎসার ব্যবস্থা করি। হযরত ওমর বলল, তার আর দরকার নাই, কারণ আমার আর সময় বাকি নাই, আমি এক্ষুনি ইন্তেকাল হয়ে যাব। তবে আমার মনের বড় শখ ছিল, আমার মনের বড় আশা ছিল, আল্লাহর নবীর পাশেতে আমার লাশটা দাফন হলে আমি ওমর বড় খুশি হয়ে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আয়েশার কাছে যে খবরটা বলা হলো, হযরত মা আয়েশা বললেন, আমার বড় শখ ছিল আল্লাহর নবীর পাশে আমি কিয়ামত পর্যন্ত কবরস্থ হয়ে শুয়ে থাকব, আমার স্বামীর পাশে আমি কবরস্থ হয়ে থাকব। কিন্তু ওমর যখন দাবি করেছে, আর ওমরের এরকম একটা অঘটন ঘটে গিয়েছে, আমি আল্লাহর নবীর মুখে শুনেছি, আসমানে যত তারকা দেখা যায়, যত তারা দেখা যায়, এত নেকি যদি কারো থাকতে হয়, আল্লাহর নবী সোনার জবানে বলেছে রে, এত নেকি হযরত ওমরের আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার ভাইজান, সে আল্লাহ রসুলের পাশে আবু বকর আর হযরত ওমর শুয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় নসিব, কত বড় ভাগ্য। হ্যাঁ, কিরকম তওবা করেছিলেন, কিরকম পরিবর্তন হয়েছিলেন। আর আমি আপনি তওবা করছি সকালবেলা, সন্ধ্যেবেলা ভুল হয়ে যাচ্ছে, সন্ধ্যেবেলা তওবা করছি, সকালবেলা ভুল হয়ে যাচ্ছে। তওবা মানে কি? পরিবর্তন হওয়া, ফিরে আসা। আজ থেকে তওবা করলাম, জীবনে মদ যা খেয়েছি খেয়েছি, আর খাবো না, সুদ যা খেয়েছি খেয়েছি, আর খাবো না, নামাজ যা কাজা করেছি করেছি, আজ থেকে আর করব না। ওই জায়গায় দাঁড়িয়ে বাকি জীবনটা ইসলামী গণ্ডির মধ্যে কাটানো, এর নাম হচ্ছে তওবাকারী, এর নাম তওবা, পরিবর্তন হওয়া। কথা ঠিক না ভুল?
আর আমরা এই তওবা করছি, তারপরেই তওবা ছুটে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে। স্বার্থের জন্যে হাজার হাজার মিথ্যা কথা বলছি। কি পাপ না করছি পৃথিবীতে, কটা পাপের কথা বলবো? মানুষ এখন পাপের দরিয়ায় পড়ে হাবুডুবু খাচ্ছে। কিন্তু আল্লাহর নবীর সাহাবারা কেউ 30 বছর বয়সে কালমা পড়েছে, কেউ 35, কেউ 38 বছর বয়সে কালমা পড়ে মুসলমান হয়েছে। তারপরে এমন পরিবর্তন হয়েছে, জান্নাতের সার্টিফিকেট নিয়ে কবরে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি আমি মায়ের গর্ভ থেকে মুসলমান, যার কারণে ইমানের দাম দিই না। দামি জিনিস যদি কেউ আপনাকে ফ্রিতে দেয়, দেখবেন তার মূল্য থাকে না। বুঝতে পেরেছেন? ইমান হচ্ছে একটা অমূল্য সম্পদ। মায়ের গর্ভ থেকে মুসলমান, আর আল্লাহর নবীর সাহাবীরা যখন ইমান এনেছে, কত মারধর খেয়েছে, কত জ্বালা যন্ত্রণা দিয়েছে, ঘটনা আপনারা অনেক শুনেছেন। কিন্তু আপনার আমার তো সেসব একটাও সেরকম ঘটনা ঘটেনি, যার কারণে ইমানের আমরা দাম দেই না। আল্লাহর নবীর একজন সাহাবা আল্লাহর নবীকে এত মহাব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন, নাম তার হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের যুদ্ধে আল্লাহর নবীকে যেখানে গালের কাঁচা দাঁত পাথর মেরে ভেঙে দেওয়া হয়েছিল, মাথায় ছিল লোহার হেলমেট, এত জোরে তলোয়ারের আঘাত মারা হয়েছিল, ওই লোহার হেলমেট কেটে দুটো লোহার টুকরো মাথার মগজের সঙ্গে ঢুকে গিয়েছিল। আল্লাহর নবী বেহুশ অবস্থায় পড়ে আছে রে। মক্কার মদিনার অলিতে গলিতে কান্নার রোল উঠে গিয়েছে। আবু সুফিয়ান পতাকা তুলে দিয়েছে, মোহাম্মদকে শহীদ করে দেওয়া হয়েছে। মানুষ সব খাওয়া দাওয়া রান্না বান্না বন্ধ করে দিয়েছে। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তখনও হায়াতে জিন্দা রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সমস্ত শরীরটা পাথর মেরে মেরে রক্তে রঞ্জিত করে দেওয়া হয়েছে। মাথায় ছিল লোহার হেলমেট, গালের দুটো কাঁচা দাঁত পাথর মেরে ভেঙে দেওয়া হয়েছে। মাথায় ছিল লোহার হেলমেট, এত জোরে তলোয়ারের আঘাত মারা হয়েছে, লোহার হেলমেট কেটে দুটুকরো হয়ে গিয়েছে, দুটো লোহার টুকরো মাথার মগজের সঙ্গে ঢুকে গিয়েছে। এত যন্ত্রণায় আল্লাহর নবী বেহুশ অবস্থায় পড়ে আছেন। পাহাড়ের গুহা গর্তের মধ্যে ঠেলে ফেলে দেওয়া হয়েছে। মাঝে মাঝে যখন হুঁশ আসে হযরত আলীর নামটা ধরে ধরে ডাকে, কোথায় গেলে বাবা আলী? একজন সাহাবা ওই পাহাড়ের কিনারা দিয়ে ছুটে ছুটে যাচ্ছেন, হঠাৎ করে তার নজরটা আল্লাহর নবীর চেহারা মোবারকে পড়ে গিয়েছে। আল্লাহর নবী বেহুশ অবস্থায় পড়ে আছেন। মাঝে মাঝে যখন হুঁশ আসে হযরত আলীর নামটা ধরে ধরে ডাকে, কোথায় গেলে বাবা আলী?
আল্লাহর নবী হায়াতে জিন্দা আছেন। এই দৃশ্য দেখে ওই সাহাবা এবার আলীর খোঁজ করতে চললেন। যুদ্ধের ময়দানে যেয়ে দেখছেন তখনও পর্যন্ত শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঈমানদের সঙ্গে তখনও যুদ্ধ চালিয়ে যায়। আল্লাহর নবীর সাহাবা যেয়ে বললেন, ভাই আলী রে, তুমি তো এখানে যুদ্ধ করছো, আর আল্লাহর নবী পাহাড়ের গুহা গর্তের মধ্যে বেহুশ অবস্থায় পড়ে আছে, মাঝে মাঝে যখন হুঁশ আসে তোমার নাম আলী বলে বলে ডাকে। ওই সময় হযরত আলী বলেছিলেন, আল্লাহর নবীকে তো শহীদ করে দেওয়া হয়েছে, আবু সুফিয়ান পতাকা তুলে দিয়েছে, মক্কা মদিনার অলিতে গলিতে কান্নার রোল উঠে গিয়েছে। তাই আমি আলী মনে মনে চিন্তা ভাবনা করলাম, ফাতেমার আব্বাজানকে বাঁচাতে পারলাম না, আমার বিবির কাছে যে কি মুখখানা দেখাবো। তাই আমি আলী মনে মনে চিন্তা ভাবনা করলাম, আল্লাহ পাক যতক্ষণ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখবেন আমি বেঈমানদের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী বলেছিলেন, ও আল্লাহর নবীর সাহাবা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতে জিন্দা আছেন, এটা কি সত্য সংবাদ? ওই সাহাবা বলেছিলেন, আল্লাহে খোদার কসম করে বলছি, আল্লাহর নবী মরে না, মরে না। শোনার সঙ্গে সঙ্গে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওখান থেকে পাখির মতন উঠতে শুরু করে দিলেন। দৌড়াতে দৌড়াতে পাহাড়ের কিনারায় এসে হাজির হলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক, রক্তে রঙ্গিত চেহারা দেখে হযরত আলী ডুকরে কেঁদে ফেললেন। কান্নার আওয়াজটা আল্লাহর নবীর মোবারক কানে যে পৌঁছে যায়। ওই অবস্থায় আল্লাহর নবী জিজ্ঞাসা করেছিলেন, কে বাবা আলী নাকি? হযরত আলী কাঁদতে কাঁদতে বলেছিলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি সেই অপদস্থ আলী, আজ আর আপনাকে বাঁচাতে পারলাম না। আল্লাহর নবী বললেন, বাবা আলী রে, সে তো এক কাণ্ড ঘটে গিয়েছে, যাক বাবা, এবার এখান থেকে তোমরা আমাকে ধরাধরি করে নিয়ে একটু সেবা যত্নর ব্যবস্থা করো। হযরত আলী, আবু বকর, অন্যান্য সাহাবা সবাই মিলে আল্লাহর নবীকে বগলের তলা দিয়ে হাত দিয়ে পাজা গলা করে ধরে ধরে নিয়ে আল্লাহর নবীর মহাব্বতের সাহাবা হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নিয়ে বসালেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে নিয়ে বসিয়ে হযরত আবু বকর কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার মাথায় যে লোহার টুকরো ঢুকে গিয়েছে, আমি আবু বকর বার করে দেব হুজুর। নবী আমার কাঁদতে কাঁদতে বলেছিলেন, এ আমার সাহাবারা, আমি মোহাম্মদ বলছি, সমস্ত শরীরটা আমার পাথর মেরে মেরে রক্তে রঙ্গিত করে দিয়েছে। আমি মোহাম্মদ, আমার এত কষ্ট হয় না, গালের দুটো কাঁচা দাঁত পাথর মেরে ভেঙে দিয়েছে, আমি মোহাম্মদ, আমার এত কষ্ট হয় না, কিন্তু আমার মাথায় ছিল লোহার হেলমেট, এত জোরে তলোয়ারের আঘাত মেরেছে, লোহার টুকরো দু টুকরো হয়ে গিয়েছে, দুটো লোহার টুকরো মাথার মগজের সঙ্গে ঢুকে গিয়েছে, এত যন্ত্রণা হয়, আমি মোহাম্মদ সহ্য করতে পারি না বাবা।
এ আমার সাহাবারা, জলদি করে বাবা আমার এই মাথায় লোহার টুকরো দুটো বার করার চিন্তা ভাবনা করো। হযরত আবু বকর কাঁদিয়ার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার লোহার টুকরো বার করে দেবো। নবী আমার বলেছিলেন, বাবা আবু বকর, তুমি বৃদ্ধা হয়ে গিয়েছো বাবা, জয়ী হয়ে গিয়েছো বাবা, তোমার গায়ে শক্তি ক্ষমতা রক্তে তেজ কমে গিয়েছে বাবা। আলী একটা টাটকা তাজা ছেলে, জোয়ান ছেলে, আলীর গায়ে আল্লাহ অনেক ক্ষমতা দিয়েছে বাবা, আলীকে একবার সুযোগ দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাইয়ানেরা, ওই সময় শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর শের মোবারকটা, মাথা মোবারকটা কায়দা করে ধরে এবার একবার করে এই লোহার টুকরোটা হাত দিয়ে ধরে টান মারে। যখন টান মারে স্লিপ খেয়ে যায়, কারণ তিনের দু অংশ ভেতরে ঢুকে আছে, এক অংশ অল্প করে বেরিয়ে আছে। যখনই ধরে টান মারে স্লিপ খেয়ে যায়, বারবার যখন এরকম টান মারে স্লিপ খেয়ে যায়, আল্লাহর নবীর কষ্ট হয়, আহা শব্দ উহু শব্দ উচ্চারণ করেন। পাশে একজন সাহাবা দাঁড়িয়েছিলেন, নাম তার হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু উবাইদা কাঁদতে কাঁদতে বলেছিলেন, এ আল্লাহর নবীর জামাতা শেরে খোদা আলী, ও ভাই আলী রে, তুমি তো বারবার বারবার লোহার টুকরাটা ধরে টান মারো আর স্লিপ খেয়ে যায়। আল্লাহর নবী বারবার আহা শব্দ উহু শব্দ উচ্চারণ করে, নবী পাকের কষ্ট হয়। আল্লাহর নবীর এই কষ্ট যন্ত্রণা আমি ওবায়দা দেখে সহ্য করতে পারি না। ভাই আলী রে, তুমি যদি একটা বার আমাকে সুযোগ দাও, আমি আবু ওবায়দা চিন্তা ভাবনা করে দেখি এই লোহার টুকরো মাথা থেকে বার করা যায় কিনা। শেরে খোদা হযরত আলী বললেন, ভাই তাহলে আপনি দেখুন, আমি তো বারবার ধরে টান মারি স্লিপ খেয়ে যায়। আল্লাহর নবী আহা শব্দ উহু শব্দ উচ্চারণ করে, নবী পাকের কষ্ট হয়, তুমি তাহলে দেখো যদি বার করতে পারো। হযরত আবু উবায়দা রেডি হয়ে গেলেন ওই লোহার টুকরো বার করার জন্য। হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর শের মোবারকটা, মাথা মোবারকটা দুই হাত দিয়ে চেপে ধরলেন, মজবুত করে চেপে ধরলেন। আবু উবায়দা চিন্তা করলেন, হাত দিয়ে ধরলে বার হবে না, স্লিপ খেয়ে যাবে। এই না চিন্তা ভাবনা করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারকটা, শের মোবারকটা দুই হাত দিয়ে ভালো করে চেপে ধরলেন। আর অল্প করে যে লোহার টুকরো বেরিয়ে আছে, ওই লোহার টুকরো হযরত আবু উবায়দা একদিকের গালের মাড়ি দাঁত দিয়ে কেমড়ে ধরলেন। যেমন প্লাস দিয়ে নাট বল্টু ধরা হয়, যখন কোনো নাট বল্টু স্লিপ হয়ে যায় আমরা প্লাস দিয়ে সাঁড়াশি দিয়ে মজবুত করে ধরা হয় যাতে না স্লিপ খেয়ে যায়। ওইভাবে আল্লাহর নবীর মাথার লোহার টুকরোটা একদিকের গালের মাড়ি দাঁত দিয়ে কেমড়ে ধরলেন। কেমড়ে ধরে এবার একবার একটা হ্যাকসা টান মারল, লোহার টুকরো বেরিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। লোহার টুকরো যখন বেরিয়ে গিয়েছে, হযরত আবু উবায়দার গালের মাড়ির কাঁচা দাঁত একটা দাঁত ভেঙে উপড়ে গিয়েছে।
টাটকা তাজা খুন রক্ত গলগল করে ঝরতে শুরু হয়ে গিয়েছে। হযরত আলী বলছে, ভাই ওবায়দা, তোমার গালের কাঁচা দাঁত ভেঙে গিয়েছে, রক্ত ঝরতে শুরু হয়ে গিয়েছে। ওই সময় হযরত ওবায়দা বলেছিলেন, এ ভাই আলীর, আপনি চুপ করুন, কথা বলবেন না, কারণ আল্লাহর নবী যদি জানতে পারেন লোহার টুকরো বার করার জন্য আমার গালের মাড়ির কাঁচা দাঁত ভেঙে উপড়ে গিয়েছে, রক্ত ঝরছে, এটা যদি রসুলুল্লাহ জানতে পারেন, আর একটা যে লোহার টুকরো ঢুকে আছে ওটা আর বার করতে দেবেন না, কারণ তিনি হচ্ছেন দয়ার নবী, মায়ার নবী, সোনা নবী আমার। আপনি চুপ করুন, কথা বলবেন না, দাঁত চলে যায় যাবে, নবী পাকের মাথায় লোহার টুকরো রাখবো না। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আবার একদিকের গালের মাড়ির দাঁত দিয়ে আর একটা লোহার টুকরো কেমড়ে ধরলেন, মজবুত করে ধরে আবার একটা হ্যাঁকচা টান মারল। হযরত আবু উবায়দার গালের মাড়ির কাঁচা দাঁত আবার একটা ভেঙে উপড়ে যায়, আল্লাহর নবীর মাথায় লোহার টুকরো জনমের মতন বেরিয়ে যায়। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার মাথায় আর লোহার টুকরো নাই। আল্লাহর নবী বললেন, বাবা আলী, কে বার করলো? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি চেষ্টা করেছিলাম, স্লিপ খেয়ে যায়, লোহার টুকরো বার করার জন্য আবু উবায়দার গালের মাড়ির দুটো কাঁচা দাঁত ভেঙে উপড়ে গিয়েছে, টাটকা খুন ঝরতে শুরু হয়ে গিয়েছে। নবী আমার ওই সময় বলেছিলেন, আমার সাহাবারা, এই ওহুদের ময়দান থেকে আমি রাসূলুল্লাহ বলছি, শুনে রেখে দাও, যে ব্যক্তি আমার মাথায় লোহার টুকরো বার করার জন্য যে ব্যক্তির গালের রক্ত মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সাতটা জ্বলন্ত আগুনের জাহান্নাম চিরতরের জন্য হারাম করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। হুজুর আসছে, তাকবীর দেন, নারায়ে তাকবীর।